আগে চোখে দেখতে পেতেন না?
না, চোখে দেখতে পাচ্ছিলাম না। দিয়ে আমাদের মা আর কি আমার চোখে চোখ ফিরিয়ে দিয়েছে।
আচ্ছা, মানে কত বছর আগে হয়েছিল আপনার সমস্যা?
বিশ্বাস করি আমাদের মাকে। এই তো এক বছর হচ্ছে।
ঘর বন্ধন করি অমাবস্যায় পূর্ণিমাতে, এগুলো করা হয়।
আচ্ছা, ঘর বন্ধন করেন। আর ভক্ত কি ভরেই দেখেন?
হ্যাঁ হ্যাঁ, ভরেতেই দেখে।
মানে মা ভক্ত ভরেতেই দেখে, বলে দেয় তার সমস্যার সমাধান।
হ্যাঁ, তার সম্বন্ধে। হ্যাঁ
আর এমনি কাজ বাজের দিক থেকে ধরুন কাজ হচ্ছে না।
হ্যাঁ, কাজ হলে এই মা পুষ্প দিবে এখান থেকে, দিয়ে সাথে করে নিয়ে যেতে হবে কাজের জায়গাতে, তাহলেই কাজ হবে।
সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি বর্ধমানে অনেক monosa মন্দিরে ভিডিও দিয়েছি বা বিভিন্ন তান্ত্রিক সাধকের ভিডিও দিয়েছি, তো সেগুলো দেখে আপনারা এসেছেন। তো আজকে আর এক monosa বাড়িতে আমি এসেছি, অমর বাবার monosa মন্দির, যেখানে বাবা প্রায় অনেক বছর ধরেই মায়ের সাথে তার জীবনযাপন কাটছে এবং মাকে তিনি পেয়েছে। আর এখানে কিন্তু উনি অনেক সমস্যারই সমাধান করছে। ঘরোয়া যে সমস্যাগুলো রয়েছে, বাচ্চাদের জ্বর বা হাওয়া লাগা, ভূত প্রেত, এইসব যে সমস্যাগুলো রয়েছে এগুলো থেকে মুক্তি পাওয়া যায়। আর বাবা কিন্তু এই মন্দির থেকে পুষ্প, জল, মাটি সব কিছু বিনামূল্যে দেয় এবং এই মন্দির থেকে কিন্তু তাবিজ এবং কবচও দেওয়া হয়। যাদের বাড়ি হচ্ছে না তারাও কিন্তু এই মন্দিরে আসতে পারেন, তাদের ক্ষেত্রেও খুব লাভবান হতে পারে এই মন্দিরটা আপনারা যদি আসেন। তো এই মন্দিরে কিন্তু তাদেরও খুব উপকার, যাদের বাড়ি হচ্ছে না বা বাধা আসছে। তো এই মন্দিরে এলে পরে বাবা কিন্তু ভরেই কিন্তু বলে দেবে আপনার কি সমস্যা এবং তার কি সমাধান। তো অনেক কিছু নিয়েই বাবা দেখে, তেমনি ঘরোয়া যে সমস্যাগুলো রয়েছে, স্বামী স্ত্রী বা টুকটাক যে সমস্যাগুলো, সব সমস্যারই কিন্তু বাবা সমস্যার সমাধান করে। আগে চোখে দেখতে পেতেন না?
না, চোখে দেখতে পাচ্ছিলাম না। দিয়ে আমাদের মা আর কি আমার চোখে চোখ ফিরিয়ে দিয়েছে।
আচ্ছা, মানে কত বছর আগে হয়েছিল আপনার সমস্যা?
বিশ্বাস করি আমাদের মাকে। এই তো এক বছর হচ্ছে।
আর সব কিছুই কিন্তু বাবা যা দেয় বিনামূল্যে দেয়। তো আমি এরপর বাবার মন্দিরে বাইরেটা দাঁড়িয়ে আছি, তো এরপর বাবার মন্দিরের ভেতরে ঢুকবার আপনাদেরকে দেখাবো। আর ভিডিওটি শুরু করার আগে আরেকটা কথা বলি, আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, যাতে আপনার দ্বারা আরেকজনের উপকৃত হতে পারে। তো চলুন ভিডিওটি আজকে শুরু করা যাক। এই হচ্ছে বাবার গলি, তো বাবার গলির ভেতরে ঢুকছি, বাড়ির ভেতরে। তো ভেতরটা ঢুকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর এই পাশেই হচ্ছে বাবার মন্দির, সামনেটাতে এটা হচ্ছে বাবার মন্দির, এটাই হচ্ছে বাবার মন্দির। তো মন্দিরেই আমরা উঠছি, তো মন্দিরটা আপনাদেরকে দেখাবো, মায়ের দর্শন করাবো।
ধরুন একটা যাত্রী আসছে বাইরে থেকে, তাই কি পালন করে আসতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এই এমনি নিরামিষ খেয়ে এলেই হবে, আর এমনি শুদ্ধ কাপড়ে পরে এলেই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর মায়ের মন্দিরে মানে কি কি দেওয়া হয়? মানে
এমনি মায়ের পুষ্প, ঘটের জল এসব দেওয়া হয়, মাদলি এসব দেওয়া হয়। আর ওইদিকে অলাচণ্ডী মা আছে, ওর গাছ গাছরা ওষুধ আছে।
আচ্ছা, মা অলয়চণ্ডীরও ঘট আছে,
হ্যাঁ, মা অলাইচণ্ডীর আছে ওই কুনেরটা। আর এদিকে কালী মায়েরও আছে, শ্মশান কালী।
মানে সব ঘটে সব জায়গায় সব কিছু দিয়ে ওষুধপালা দেন?
দেন, হ্যাঁ দিই। বাচ্চাদের নজর ফজর লাগলে এইগুলো জল দিই, কারো জ্বর ছাড়ছে না মাদলি করে দিই, এগুলো কাজ হয়, এগুলো দেওয়া হয়।
আচ্ছা, এমনি ঘরের সমস্যা?
ঘরের এই ঘর বন্ধন করি অমাবস্যায় পূর্ণিমাতে, এগুলো করা হয়।
আচ্ছা, ঘর বন্ধন করেন। আর ভক্ত কি ভরেই দেখেন?
হ্যাঁ হ্যাঁ, ভরেতেই দেখে।
মানে মা ভক্ত ভরেতেই দেখে, বলে দেয় তার সমস্যার সমাধান।
হ্যাঁ, তার সমান। হ্যাঁ
আর এমনি কাজ বাজের দিক থেকে ধরুন কাজ হচ্ছে না,
হ্যাঁ, কাজ হলে এই মা পুষ্প দিবে এখান থেকে, দিয়ে সাথে করে নিয়ে যেতে হবে কাজের জায়গাতে, তাহলেই কাজ হবে।
আচ্ছা, মানে কি নিয়ম পালন করতে হবে বাড়িতে গিয়ে?
এমনি বাড়িতে নিয়ে যে নিয়ম, তেমনি শুদ্ধ কাপড়ে চান করে এটা নিয়ে গেলেও কোনো অসুবিধা নেই। এমনি কোনো আমিষ ফামিষ খেলেও কাজের ইয়েতে নিয়ে গেলে কোনো অসুবিধা নেই।
কি বারণ আছে মায়ের, কি আদেশ আছে যে আমি বাড়িতে একটা পুষ্প নিয়ে গেলাম, তারপর আমি কিভাবে পালন করবো বা কিছু খাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, তাই মঙ্গল শনিবারটা পুষ্পটা নিয়ে গেলে পালতে হবে, সেদিনটা নিরামিষ খেতে হবে।
আচ্ছা, কি কি বার বসেন?
শনি মঙ্গলবার বসি। তা
কখন বসেন? সন্ধেবেলায়?
সন্ধেবেলায় বলতে দিনের বেলা নাহলে 12টা।
আচ্ছা, 12টা থেকে মানে বসেন মন্দিরে, তারপরে যা যাত্রী হয় টুকটাক দেখেন।
আর হ্যাঁ হ্যাঁ, টুকটাক দেখি।
আচ্ছা, মানে কি পদ্ধতি, মানে কি নিয়ম আছে?
হুম,
মানে ধরুন একটা যাত্রী আসছে বাইরে থেকে, তাই কি পালন করে আসতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এমনি নিরামিষ খেয়ে এলেই হবে, আর এমনি শুদ্ধ কাপড়ে পরে এলেই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর মায়ের মন্দিরে মানে কি কি দেওয়া হয়? মানে
এমনি মায়ের পুষ্প, ঘটের জল এসব দেওয়া হয়, মাদলি এসব দেওয়া হয়। আর ওইদিকে অলাচণ্ডী মা আছে, ওর গাছ গাছরা ওষুধ আছে।
আচ্ছা, মা অলয়চণ্ডীরও ঘট আছে?
হ্যাঁ, মা অলাইচণ্ডীর আছে ওই কুনেরটা।
দাদার মন্দিরে আসছেন।
এইখানে অনেক বছরেই আছে।
আচ্ছা, আপনার কি কোনো সমস্যার সমাধান হয়েছে?
হ্যাঁ,
তাহলে কি হয়েছিল একটু বলতে পারবেন?
আমার ইয়ে চোখে দেখতে পেতাম না, আমাদের না চোখে দেখতে পাচ্ছিলাম না, দিয়ে আমাদের মা আর কি আমার চোখে চোখ ফিরিয়ে দিয়েছে।
আগে চোখে দেখতে পেতেন না? আচ্ছা, মানে কত বছর আগে হয়েছিল আপনার সমস্যা?
বিশ্বাস করি আমাদের মাকে। এই তো 1 বছর হচ্ছে।
এক বছর ধরে আপনি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অনেক, এই তো 1 মাস সুস্থ হয়েছি।
কতদিন দেখতে পাচ্ছিলেন না তাও? এই মায়ের আশীর্বাদে সুস্থ হয়েছে।
মায়ের পুষ্প জল।
নদী চান করে এসে ধুনো ধূপ দেখাতো। পিসি বলতো না তুই পারবি না এসব লিস না কর। তার মানে অ্যাকচুয়ালি পিসির কাছে আসার কথা, দিয়ে আমি ওইসব করার পর থেকে দিয়ে আমার মা আমার কাছে দিয়ে এলো। দিয়ে কারণ ঘর হচ্ছে না, মাকে চান করে এখান থেকে মানলে ঘর তার হবে তার।
মানে কারো ধরুন ঘরে বাধা আসছে, তার ক্ষেত্রে কি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, তো এমনি বাধা আসছে, তাহলে ঘরেই ঠিক করতে হবে। তাহলে
তার কি পদ্ধতি,
এই ঘর অমাবস্যায় নয় পূর্ণিমায় সব ঠিক করতে হবে নিজে।
মানে কি কি নিয়ে যেতে হবে?
এখান থেকে এই পদ্ম ফুল, তারপরে লাল চেলি কাপড়, হত্যকি সুপুরি, এইগুলো লাগবে।
আচ্ছা, আপনি যাবেন করতে না কেউ নিয়ে যাবে?
না, এখান থেকে মা বসে করে দেবে।
মাই করে দেবে সব ঘরে বসে?
হ্যাঁ, ঘরে বসেই করে দেবে।
আচ্ছা, এর জন্য কোনো মূল্য,
হুম। না, মাকে তো মা কিছু নেবে না কো, মন থেকে যা দেবে তাই।
মানে তার ভক্তর ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কবে থেকে পেয়েছেন মাকে?
প্রায় 7-8 বছর হবে।
7-8 বছর।
হ্যাঁ।
আচ্ছা, কিভাবে বুঝলে যে মা তোমার কাছে এসেছে?
এই তার মানে আমি ছোটো থেকে এক ঠাকুর ভক্ত, ঠাকুর আগে ভালোবাসতো ছোটো থেকেই।
আচ্ছা
এই ঠাকুর বানানো, ছোটো ছোটো কাদা তৈরি করা এইসব, আবার নদীতে ঠাকুর ভাসালে এগুলো কুড়িয়ে এনে ঠাকুর তৈরি করতাম। এগুলো দিয়ে আমাদের বাড়ির লোক সেটা বারণ করতো আমাকে, এসব করিস না, বাড়ির লোক বারণ করতো। দিয়ে একদিন নদী, দামোদর নদীতে হঠাৎ বান বাড়িতে দিয়ে এবারে গেছি, চান চান করতে গেছি, এতে পায়ে চুলকুনির মতো কী সব বেরিয়েছে। হ্যাঁ, দিয়ে একটা আলতা পরে পায়ে পরে চান করতে গেছি। দিয়ে চান করতে গেছি, দিয়ে তখন হঠাৎ এমনি রাতের বেলা আরম্ভ হয়েছে, হঠাৎ আরম্ভ হয়েছে। দিয়ে দিয়ে পিসি বলছে তোর কী কী হয়েছে? দিয়ে পিসিরাকে বলছি, বলছি লাল লাল জবা ফুল কটা দিবি, এইটাই শুধু বলছি। দিয়ে তার তখন থেকে দিয়ে মা আরম্ভ হয়ে গেছে, ভর আরম্ভ হয়ে গেছে।
আচ্ছা
দিয়ে সারা রাতটা অমনি হয়েছে, প্রায় সারা রাতটা অমনি হয়েছে। সারা রাত বাড়ির লোক মনে করছে খারাপ জিনিস পেয়েছে, ভূত প্রেত পেয়েছে। বাড়ির লোকও বিশ্বাস করে নে, বস্তা বালি চাপা দিয়ে দিচ্ছে বুকেতে, মারধর করছে। দিয়ে একটা অন্য ঠাকুরতলায় আমাকে নিয়ে গেলো, সেইখানে বলছে না মারাই পেয়েছে, দেখো কি চাইছে। দিয়ে মা দিয়ে বললো, লাস্টে প্রায় ভোর 5টা অবধি ভর হয়েছে, সারা রাত এই ঠাকুরতলায় সারা রাত ভর হয়েছে।
আচ্ছা,
দিয়ে বলছে দেখো মা কি চাইছে। দিয়ে বলেছে থানটা আমার করে দিবি, থান দেবি আমার monosa গাছ পুঁতে ঘট বসাই প্রতিষ্ঠা করবে। দিয়ে তখন থেকে প্রতিষ্ঠা করার পর প্রায় মাঝে মাঝে মা আমাকে স্বপ্ন দেয়।
তো কবে থেকে আসছেন মায়ের মন্দিরে?
মায়ের মন্দির অনেক দিন থেকে আসছি।
আচ্ছা, কি কোনো উপকার পেয়েছেন আপনি?
হ্যাঁ,
আচ্ছা, কি হয়েছে একটু বলা যাবে?
এমনি শরীর খারাপ হলে, কোনো ছেলে মেয়ের যদি শরীর খারাপ হয়, হ্যাঁ, ওগুলো দেখিয়েছিলাম, ভালো হয়ে গেছিলো।
আচ্ছা, মানে শরীর খারাপ হলে মায়ের কাছে আসেন এখন আপনি?
হ্যাঁ, এমনি জল পড়া তেল পড়া করলে, মাদুলি করলে ভালো হয় হলো।